ইবলিশ এক নামেই ভয় আর কৌতূহল। সে মানুষের প্রকাশ্য শত্রু, কিন্তু শুরুতে সে মোটেও এমন ছিল না। ইবলিশ ছিল জিন জাতির একজন, আগুন থেকে সৃষ্টি। আশ্চর্যের বিষয় হল, একসময় সে আল্লাহর ইবাদতে এতটাই ডুবেছিল যে ফেরেশতাদের সাথেই তার ওঠা বসা হতো। সবাই তাকে একজন বড় ইবাদতকারী হিসেবেই চিনত। ইবলিশের জন্ম নিয়ে একটি কাহিনী খুব প্রচলিত। বলা হয়, জিনদের এক শাসক ছিলেন, নাম হামুস। তার ছেলের নাম ছিল খবিস। খবিস ছিল দেখতে সিংহের মতো ভয়ঙ্কর আর ভীষণ রাগী। হামুসের মেয়ের নাম ছিল নীলবিস। তিনি দেখতে নেকড়ে বাঘের মতো আর স্বভাবেও ছিলেন কঠোর। এই আগুনের স্বভাবের দুই সত্তার মিলনেই জন্ম নেয় ইবলিস। আগুন থেকে জন্ম হওয়ায় ইবলিসের ভেতরেও আগুনের মতো গুণ ছিল, চতুর, তীক্ষ্ণ বুদ্ধিমান আর খুবই অহংকারী। ইবলিস যখন ছোট, তখনই বোঝা গিয়েছিল যে সে সাধারণ কেউ নয়। তার পিতা খবিস তাকে পড়াশোনার জন্য নিজের বন্ধু সারবুকের কাছে পাঠান। সারবুক ছিলেন অসম্ভব জ্ঞানী একজন শিক্ষক, হাজার হাজার বছর ধরে যিনি শিক্ষা দিয়ে আসছিলেন। ইবলিস যা একবার শুনত সেটা আর কখনো ভুলত না। কঠিন জ্ঞানও সে মুহূর্তেই বুঝে নিত। এতে সারবুক ভীষণ অবাক হন। তিনি খবিসকে বলেছিলেন, আমার এত বছরের শিক্ষকতা জীবনে এমন মেধাবী ছাত্র আর দেখিনি। এই ছেলে একদিন খুব বড় হবে। কিন্তু সঙ্গে সঙ্গেই তিনি সতর্কও করেছিলেন, ছেলেটা ভীষণ অহংকারী আর একগুঁয়ে, নিজের বুদ্ধিকেই সে সবার উপরে ভাবে। এই স্বভাবটাই একদিন তার জন্য বড় বিপদ হয়ে দাঁড়াতে পারে। মানুষ সৃষ্টির আগের কথা। তখন পৃথিবীতে শুধু জিনদেরই রাজত্ব ছিল, কিন্তু তারা আল্লাহর অবাধ্য হয়ে পাপে ডুবে যায়। তখন আল্লাহ ফেরেশতাদের আদেশ দেন জিনদের শাস্তি দিতে। ফেরেশতারা যখন জিন নিধন শুরু করে, ঠিক তখন ইবলিশ ছিল একেবারে শিশু। তার নিষ্পাপ আর সুন্দর রূপ দেখে ফেরেশতাদের মায়া হয়। তারা তাকে হত্যা না করে আল্লাহর অনুমতিতে নিজেদের সাথে নিয়ে যায়। ফেরেশতারা ইবলিসকে প্রথম আসমানে নিয়ে গিয়ে ইবাদত শেখায়। ইবলিস এত মন দিয়ে ইবাদত করত যে অল্প সময়েই সবাই অবাক হয়ে যায়। টানা 1000 বছর ইবাদত করার পর ফেরেশতারা তার নাম দেয় আজাজিল। এরপর একে একে দ্বিতীয়, তৃতীয় থেকে সপ্তম আসমান, প্রতিটি আসমানেই সে 1000 বছর করে ইবাদত করে। আর প্রতিবারেই ফেরেশতারা তার জন্য নতুন নাম রাখে, আবেদ, ওয়ালি, সালেহ। এইভাবেই একসময়ের ছোট্ট জিন শিশু ইবাদতের জোরে পৌঁছে যায় আসমানের চূড়ায়। ফেরেশতাদের কাছ থেকে শেখার পাশাপাশি ইবলিসও নিজে এমন ইবাদত করতে লাগল যে অল্প সময়েই সে জ্ঞান আর আমলে সবাইকে ছাড়িয়ে গেল। পৃথিবী থেকে সপ্তম আসমান, এমন কোনো জায়গা ছিল না যেখানে সে সজদা দেয়নি। ফেরেশতারা তার ইবাদতে মুগ্ধ হয়ে গেল। তারা আল্লাহর দরবারে বলল, হে আল্লাহ, ইবলিস এখন আমাদের থেকেও বেশি জ্ঞানী। যদি তাকে আরশের কাছাকাছি রাখা হয়, আমরা তার নাসিহাত শুনতে পারি। আল্লাহ তাদের কথা কবুল করলেন। ইবলিসকে আরশের কাছে উঁচু স্থানে বসানো হলো। সেখানে সে ইবাদতের পাশাপাশি ফেরেশতাদের উপদেশ দিতে লাগল। এইভাবেই একসময়ের জিন সন্তান পরিণত হল ফেরেশতাদের শিক্ষক।
সপ্তম আসমানে তখন ইবলিশ ছিল ফেরেশতাদের সবচেয়ে প্রিয় শিক্ষক। একদিন তার মনে ভীষণ ইচ্ছে জাগল আল্লাহর পবিত্র লৌহে মাহফুজ নিজ চোখে দেখবে। আল্লাহ অনুমতি দিলেন। ফেরেশতারা তাকে সেই মহিমান্বিত স্থানে নিয়ে গেল। ইবলিশ থমকে দাঁড়িয়ে লেখা পড়তে লাগল। হঠাৎ কয়েকটি লাইনে তার চোখ আটকে গেল। একজন বান্দা অগণিত বছর ইবাদত করবে, কিন্তু একবার আল্লাহর আদেশ অমান্য করবে, ফলাফল জান্নাত থেকে বহিষ্কার, আর তার নাম হবে অভিশপ্ত। এই লেখা পড়ে ইবলিশ কেঁপে উঠল, চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। সে সঙ্গে সঙ্গে সজদায় লুটিয়ে পড়ল। সেই সজদা চলল হাজার হাজার বছর। মাথা তুলতেই সে দেখল নিজের সজদার জায়গাতেই লেখা জ্বলজ্বল করছে, ইবলিসের উপর আল্লাহর লানত। তার মনে পড়ল এক পুরনো কথা। আল্লাহ একদিন তাকে জিজ্ঞেস করেছিলেন, এমন অবাধ্য বান্দার কি শাস্তি হওয়া উচিত? ইবলিস তখন নিজেই বলেছিল, তার উপর চির অভিশাপ। আল্লাহ বলেছিলেন, এই কথাটা লিখে রাখো, কাজে আসবে। ভয়ে কাঁপতে কাঁপতে সে বলল, হে রব, সেই বান্দা কে? আমাকে দেখান, আমি তাকে সঠিক পথে ফিরিয়ে আনব। উত্তর এলো, তুমি শীঘ্রই তাকে চিনতে পারবে।
পৃথিবীতে বেঁচে থাকা জিনরা আবার ছড়িয়ে পড়ল, নতুন প্রজন্ম এলো। কিন্তু দুঃখের বিষয়, তাদের অনেকেই আবার আগের মতো পাপাচারে ডুবে গেল। তখন আল্লাহ এক নতুন সিদ্ধান্ত নিলেন। তিনি ইবলিসকে ডাকলেন। ইবলিস তখন ইবাদতে পরিচিত, জ্ঞানী আর আসমানে সম্মানিত। আল্লাহ তাকে বললেন, দুনিয়ায় যাও, বেঁচে থাকা জিন জাতিকে আমার পথে ডাকো, তাদের ভুল থেকে ফেরাও। এই দায়িত্ব পেয়ে ইবলিস আনন্দে ভরে গেল। সে বিনয়ের সাথে বলল, হে আমার রব, আমাকে এমন ক্ষমতা দিন যাতে আমি সারা দিন দাওয়াতের কাজ করতে পারি আর শেষে আপনার দরবারে ফিরে এসে ইবাদত করতে পারি। আল্লাহ তার দোয়া কবুল করলেন। ইবলিস দুনিয়ায় নেমে গেল। সে জিনদের একত্র করত, নসিহত করত, বলতো, অহংকার ছাড়ো, রক্তপাত বন্ধ করো, আল্লাহর পথে ফিরে আসো। কিছু জিন সত্যিই তার কথা শুনল। তারা পাপ ছেড়ে ইবাদতে ফিরে এলো। ইবলিসকে তারা নেতা আর শিক্ষক মানতে শুরু করল। কিন্তু অধিকাংশ জিন তার কথা শুনল না, বরং তারা আরও বেপরোয়া হয়ে উঠল। পাপাচার বেড়ে গেল, বিদ্রোহ আরও গভীর হল। ইবলিস বুঝতে পারল এদের শুধু দাওয়াত দিয়ে থামানো যাবে না। তখন আল্লাহ আবার আদেশ দিলেন, ফেরেশতাদের সাথে যাও, যারা সীমা ছাড়িয়ে গেছে, যারা আর ফিরে আসবে না, তাদের দমন করো। এই আদেশ পেয়ে ইবলিস ফেরেশতাদের সাথে নেমে এলো পৃথিবীতে। শুরু হলো কঠিন অভিযান। অবাধ্য জিনদের ঘাঁটি ধ্বংস হতে লাগল। এই যুদ্ধে ইবলিস সামনে থেকেই নেতৃত্ব দিল। ফেরেশতারাও তার সাহস আর দৃঢ়তা দেখে বিস্মিত হল। অবশেষে পৃথিবী আবার শান্ত হল। এই সব কিছুর পর ইবলিসের মর্যাদা আরও বেড়ে গেল। দাওয়াতও করেছে, যুদ্ধও করেছে, আল্লাহর হুকুমও বাস্তবায়ন করেছে। আর ঠিক এখানেই নীরবে জন্ম নিল এক ভয়ঙ্কর ভাবনা, আমি তো আল্লাহর কাজই করেছি, আমি তো দাওয়াতও দিয়েছি, যুদ্ধও করেছি, আমার মতো আর কে আছে? এই ভাবনাই ছিল তার অহংকারের বীজ। এই দায়িত্ব, এই সাফল্য, এই সম্মান সব মিলিয়েই তাকে খুব উঁচুতে তুলেছিল। আর সেই উচ্চতাই একদিন তাকে সবচেয়ে গভীর পতনের দিকে ঠেলে দিয়েছিল।
কিছুদিন পর ফেরেশতারা আতঙ্কিত হয়ে ইবলিসের কাছে ছুটে এলো। তারা লৌহে মাহফুজে দেখেছে শীঘ্রই কারো ওপর চির অভিশাপ নামবে। সবাই কাঁপছে। তারা বলল, ওস্তাদ, আমাদের জন্য দোয়া করুন। ইবলিস দোয়া করল, হে আল্লাহ, আপনার ফেরেশতাদের কাউকে অভিশপ্ত করবেন না। দোয়া কবুল হল, ফেরেশতারা রক্ষা পেল। কিন্তু ইবলিস একটাই ভুল করল, সে নিজের জন্য দোয়া করতে ভুলে গেল। চারদিকে তাকিয়ে সে দেখল ফেরেশতারা তার কথা মন দিয়ে শোনে, তাকে ওস্তাদ বলে ডাকে। আসমান থেকে আরশ পর্যন্ত তার ইবাদতের গল্প ছড়িয়ে পড়েছে। ইবলিস মনে মনে ভাবল, আমি তো হাজার বছর ইবাদত করেছি, ফেরেশতারাও আজ আমার কাছ থেকে শেখে, তাহলে যদি আল্লাহ কাউকে বড় দায়িত্ব দেন, সে তো আমি হওয়া উচিত। এই প্রথমবার সে আল্লাহর দয়া নয়, নিজের আমল গুনতে শুরু করল। ঠিক তখনই দুনিয়ায় এলো এক নতুন সৃষ্টি, হজরত আদম আলাইহিসসালাম। আল্লাহ সব ফেরেশতাকে আদেশ দিলেন, আদমকে সিজদা করো। এক মুহূর্তেই সব ফেরেশতা সিজদায় নত হলেন, কিন্তু একজন দাঁড়িয়ে রইল, ইবলিস। তার ভেতরে আগুন জ্বলে উঠল। সে ভাবল, আমি আগুনের তৈরি, সে মাটির। আমি শক্তিশালী, আমি শ্রেষ্ঠ, আমি কেন তাকে সিজদা করব? আল্লাহ জিজ্ঞেস করলেন, কিসে তোমাকে সিজদা করতে বাধা দিল? ইবলিস দম্ভ করে বলল, আমি তার চেয়ে উত্তম। আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। এই এক কথাতেই প্রকাশ পেল তার অহংকার আর বিদ্রোহ। তখন আল্লাহ চূড়ান্ত ফয়সালা দিলেন, তুমি এখান থেকে নেমে যাও, কিয়ামত পর্যন্ত তুমি অভিশপ্ত।
আল্লাহ যখন ইবলিশকে জান্নাত থেকে বের করে দিলেন এবং কিয়ামত পর্যন্ত তার উপর অভিশাপ দিলেন, তখন শয়তান আর্তস্বরে অনুনয় করল, হে আমার রব, আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত সময় দিন। আল্লাহ বললেন, তোমাকে সময় দেওয়া হলো। এই কথাটাই ছিল তার জন্য সবচেয়ে বড় সুযোগ। কিন্তু শয়তান থামল না। সে এবার নিজের আসল চেহারা দেখালো। সে দম্ভের সাথেই বলল, যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করলেন, আমি আপনার সোজা পথে বসে থাকব। আমি মানুষের সামনে, পেছনে, ডানে ও বামে থেকে তাদের আক্রমণ করব। আপনি দেখবেন তাদের অধিকাংশই কৃতজ্ঞ থাকবে না। এই কথার মানে একটাই, শয়তান মানুষকে সব দিক থেকে ঘিরে ধরবে, তার চিন্তায় সন্দেহ ঢুকাবে, কাজে গাফেলতি আনবে, মনে লোভ আর অহংকার জাগিয়ে তুলবে। লক্ষ্য একটাই, মানুষকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেওয়া। এই ঘোষণা শোনার পর আল্লাহ চূড়ান্ত কথা বললেন, অপদস্থ হয়ে এখান থেকে বের হয়ে যা। তোর অনুসরণ যারা করবে, আমি অবশ্যই তোদের সবাইকে জাহান্নাম দিয়ে পূর্ণ করব। এইভাবেই ইবাদতকারী ইবলিশ চিরশত্রু শয়তানে পরিণত হল আর শুরু হল মানুষের সবচেয়ে বড় পরীক্ষা। জান্নাত তখন শান্তিতে ভরা, আলো সৌন্দর্যে পরিপূর্ণ। সেই জান্নাতেই আল্লাহ হজরত আদম আলাইহিসসালামকে বললেন, তুমিও তোমার স্ত্রী এখানে স্বচ্ছন্দে থাকো, যেখানে খুশি খাবার খাও, কিন্তু এই একটি গাছের কাছে যেও না। এটাই তোমাদের পরীক্ষা।
এদিকে জান্নাত থেকে বিতাড়িত শয়তান সুযোগের অপেক্ষায় ছিল। সে জানত আদম আর হাওয়া আলাইহিসসালামই তার প্রতিশোধের প্রথম লক্ষ্য। কিন্তু জান্নাতে সরাসরি ঢোকার অনুমতি তার ছিল না, তাই সে বেছে নিল ধোকার পথ। বর্ণনায় আসে, জান্নাতের প্রবেশপথে থাকা এক সাপের শরীরে ঢুকে শয়তান ভেতরে ঢুকে পড়ল। সে প্রথমে হাওয়া আলাইহিসসালামের কাছে গেল। কঠিন কথা নয়, মিষ্টি ফিসফিস। বলল, তোমাদের রব এই গাছ নিষেধ করেছেন, কারণ এটা খেলে তোমরা ফেরেশতা হয়ে যাবে অথবা চিরদিন বেঁচে থাকবে। এরপর সে শপথ করল, বিশ্বাস করো, আমি তোমাদের উপকারই চাই। এই কথাগুলো ছিল বিষের মতো। ধীরে ধীরে সন্দেহ ঢুকে পড়ল মনে, তাহলে কি এই ফলেই আছে অমরত্ব? আল্লাহ কি কিছু গোপন রেখেছেন? কৌতূহল আর প্রলোভন একসময় জয়ী হল। শেষ পর্যন্ত আদম আলাইহিসসালাম আর হাওয়া আলাইহিসসালাম নিষিদ্ধ গাছের ফল আস্বাদন করলেন। আর ঠিক তখনই সবকিছু বদলে গেল। তারা বুঝতে পারলেন নিজেদের ভুল। লজ্জায় তাদের চোখ নুইয়ে গেল। জান্নাতের পাতা দিয়ে নিজেদের ঢাকতে লাগলেন। তখন আল্লাহর ডাক এলো, আমি কি তোমাদের সেই গাছ থেকে নিষেধ করিনি আর বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? এই ছিল মানবজাতির প্রথম ভুল আর শয়তানের প্রথম সফল ধোঁকা। কিন্তু এখানেই গল্প শেষ নয়। ভুল বুঝে আদম আলাইহিসসালাম আর হাওয়া আলাইহিসসালাম সঙ্গে সঙ্গে তাওবায় ফিরে গেলেন। কাঁপা কণ্ঠে বললেন, হে আমাদের রব, আমরা নিজেদের ওপর জুলুম করেছি। আপনি যদি আমাদের ক্ষমা না করেন, তাহলে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হব। আল্লাহ দয়াময়, তিনি তাদের তাওবা কবুল করলেন। তারপর বললেন, তোমরা সবাই পৃথিবীতে নেমে যাও। সেখানে থাকবে জীবন, পরীক্ষা আর সময়। সেখানেই মরবে আর সেখান থেকেই আবার উঠানো হবে। এইভাবেই আদম আলাইহিসসালাম আর হাওয়া আলাইহিসসালাম জান্নাত ছেড়ে পৃথিবীতে এলেন। বর্ণনায় আছে, আদম আলাইহিসসালাম অবতরণ করেন আজকের শ্রীলঙ্কা অঞ্চলে আর হাওয়া আলাইহিসসালাম জেদ্দার কাছে। দীর্ঘ সময় পরে তারা মিলিত হন আরাফাতের ময়দানে। এভাবেই শুরু হয় মানুষের দুনিয়ার জীবন। ভুলের পর তাওবা, আর তাওবার পর আল্লাহর অসীম রহমত। আদম আলাইহিসসালাম আর হাওয়া আলাইহিসসালাম পৃথিবীতে আসার সাথেই যে যুদ্ধ শুরু হয়েছিল, সেই যুদ্ধ আজও শেষ হয়নি, বরং এখন তা চলছে আপনার আর আমার ভেতরে। শয়তান কোনো কেবল ইতিহাসের চরিত্র না, সে আজও বেঁচে আছে, সক্রিয় আছে। শুধু আগের মতো সামনে এসে ধোকা দেয় না, এখন সে আসে নীরবে, ফিসফিস করে। সে বলে না, আল্লাহকে অস্বীকার করো। সে বলে, নামাজটা একটু পরে পড়ো। সে বলে না, হারাম করো। সে বলে, একবার করলে কি বা হবে? সে বলে না, অহংকার করো। সে বলে, ওর চেয়ে তো তুমি অনেক ভালো, তবুও এগিয়ে গেল কেন? এইভাবেই সে সন্দেহ ঢোকায়, আলস্য শেখায়, অহংকার আর হিংসা জাগিয়ে তোলে, ধীরে, খুব ধীরে, যাতে মানুষ টেরও না পায়। কিন্তু একটা কথা ভুলে গেলে চলবে না, আল্লাহ আমাদের অসহায় করে পৃথিবীতে পাঠাননি। তিনি আমাদের হাতে তুলে দিয়েছেন শক্ত অস্ত্র, জ্ঞান, যাতে সত্য আর মিথ্যা আলাদা করতে পারি, বিবেক, যা ভুলের আগে ভেতর থেকে সতর্ক করে, দোয়া, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাওবা, যে দরজা কখনো বন্ধ হয় না।
এই পুরো গল্প আমাদের তিনটা বড় শিক্ষা দেয়। ইবলিশ ধ্বংস হয়েছিল অহংকারে। এই আগুন থেকে আমাদের বাঁচতে হবে। আল্লাহর হুকুম অমান্য করা কখনোই ছোট বিষয় না, কিন্তু ভুল পরে ফিরে এলে আল্লাহ কখনো বান্দাকে ফিরিয়ে দেন না। এখন প্রশ্নটা খুব সহজ, কিন্তু খুব গভীর। শয়তান কিয়ামত পর্যন্ত সময় পেয়েছে, কিন্তু আপনার সময়টা কার পথে যাচ্ছে? এই গল্প শুধু শোনার জন্য না, এই গল্প বাঁচার জন্য। কারণ ফাঁদ পাতা আছে, কিন্তু রহমত তার চেয়েও বড়। সিদ্ধান্ত আপনার। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের চক্রান্ত থেকে হেফাজত করুন এবং সঠিক পথে অবিচল রাখুন।